Oh, oh, oh. कृष्ण हरे कृष्ण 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 हर

Ah Oh <laughs>

বুঝি দেবে না দেখা বুঝি দেবে না দেখবো কত করে তাকে তোমার মনের অভিমান দেবো আমি আমার মহানাইটার দেবো প্রেমানন্দ তোমার মতো লাগানো কত করে তাকে তোমার মনের অভিমান

না জানি কি শ্রেণী জয় আকাঙ্ক্ষিত হয়ে আমার শুনি তিনি চলত জানি কেমন জানি বলেনি হয়ে যায় তাই তো আমি বেশ কিছু দিন ধরে আমি ভেবে মনস্থিরি করেছি আমি আমার শ্রেণী নিশ্চয়ই ডাকবো নিরুলীতারে জিজ্ঞেস করবো কেনইবো তার এমন মনোভাব কিন্তু না কোনো দিন তাকে আমি জিজ্ঞেস করিনি আজ নিশ্চয়ই ডাকবো নিরুলীত আরে আমি জিজ্ঞেস করবো কেন বা শুনিতা মনো মনোভাব কোথায় কোথায় শুনিতি

বলেছি তুমি আমাকে দোকানদার মহাপ্রভু ভোগের জন্য তরফ তোমার মাথায় নাকি নারায়ণের

যেদিন তোমার গর্ব ধারী মা অরসা দে কবিতা চন্দ্র সূর্য কাজ বাদা সকলি আমার হাতে তুলে দিয়েছিল সেদিনের প্রতিজ্ঞা রয়েছে আমার একদিন দস্যু ছড়তে দেব না আমি তোমার এই প্রাসাদে তাই তো তোমার আজ চলব ছিদিতে আমি তোমায় কথা দিই তুমি আমার কাছে যা অনুরোধ রাখবি আমি তোমার অনুরোধ রক্ষা করবো বলো শুনিতে তুমি আমার কাছে কি চাও তুমি দেখো না আমারে বললাম না এইত করে জোরে মিনতি করি আমি তোমারে এ তুমি কৃপা করে তুমি তুমি কৃপা করে তুমি দিত্ব দান গ্রহণ করো সরি তুমি মহাবলী করতে চলেছো তুমি মহাবলী করতে চলেছো আমি যদি দিক দিয়ে বই ভি করি থাকি সেই ছোট রানী হবে তোমার সতী সতী লচ্চা সন্দরীর গজন সন্দরীবি না তা তুমি নীরবে সহ্য করতে পারবে না ওরে শুনিতি আমি যে তোমার মনে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিতে চাই না তাই তো আমি বత్యক্তবদ্ধ আমি আর দ্বিতীয় বিয়ে করিতে চাই না রে আমি আর দ্বিতীয় বিয়ে করতে চাই না মানা হবে আমার ছোট মতো মাতৃ আযরই রাখবো আমি আমার নিজমাল

মনে নিচনা মনে রয়ে গেল এই তো আর কত কোন হবে না সুনীতি তুমি আমায় বাধ্য করালে তুমি আমায় বাধ্য করালে তোমার আখি জল মুছে দিদি আমি তোমায় কথা দিলাম রে আমি তোমার অনুরোধের কথা আমি আমার মন্ত্রীদের সম্মুখে প্রকাশ করব নিশ্চয়ই মন্ত্রীরা আমার জন্য সুপাত্রীর সন্ধান দেবে যথা সময়ে আমি ছোট রানীকে মধু বেশি আমি বড় করে নিয়ে আসবো রে যদি প্রবন্ধে তোমায় করে পরিচালনা করিতে হবে আস মহারাজ আসো তুমি আমার শুনিও এই সয়ন মন্দিরে